খুব সুন্দর নৌকা। খাসির মাংসের ঝোলটা এত পরিমাণ স্বাদ হয়েছে, ঝোল দিয়ে 2 প্লেট ভাত ইজিলি খাওয়া যাবে। হ্যালো দিল। নতুন কোনো এলাকা, অজানা কোনো এলাকায় ঘুরতে ভালোই লাগে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? সবাইকে নতুন ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। আর এখন আমি রয়েছি border সাইড, আমাদের কুড়িগ্রাম ফুলবাড়ীতে। ফুলবাড়ীতে এখানে একটা হোটেলের খাসির মাংস খুবই স্বাদ এবং নাম করা, সেখানে এসেছি খেতে। তো চলুন ভিতরে যাওয়া যাক।
ডাল ভাজি।
আপনাদের এই খাসির মাংস কটা থেকে কটা পর্যন্ত থাকে? সকাল কটা থেকে শুরু হয় এটা? আমার সাথে রয়েছে বন্ধু লিখন, কেমন আছো?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
তুমি এই দোকানের নামটা বলো, নাম কি এবং লোকেশন?
এটা হচ্ছে ঘোপ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা হচ্ছে ফুলবাড়ি বাজারে।
আর এখানে স্পেশাল কি, মানে আসলে স্পেশাল কি পাওয়া যায়?
এই হোটেল হচ্ছে স্পেশাল দেশি মাছ, তারপর হচ্ছে খাসি, মেইনলি খাসির জন্য প্রসিদ্ধ।
খাসি, এটা কি ধল্লা নদীর মাছই ধরে না?
ধল্লা নদীর মাছ এখানে পাওয়া যায়।
ওকে ওকে। তো আমরা আজকে সব বন্ধুরা মিলে টেস্ট করতে আসলাম ইনশাল্লাহ।
সকলে আমন্ত্রিত।
আমার সাথে অনু ভাই আছে, ইয়াসিন ভাই আছে। আমরা অর্ডার করেছি খাসির মাংস আর গরম ভাত দিয়ে পেঁয়াজি খাচ্ছি। গরম ভাত দিয়ে পেঁয়াজি খেতে বেশি মজা লাগে।
শুনেন আলম ভাই,
খাসির মাংস প্লেট হচ্ছে 160 টাকা। 1 2 বড় বড় 3 পিস।
কত কত নেবে?
এদিকে আলু ভর্তা,
ছোট ছোট।
নর্মালি আলু ভর্তাটা তো সব হোটেলে খাইছি, কিন্তু এখানকার আলু ভর্তার মধ্যে সরিষার তেলের পরিমাণটা অনেক বেশি, মুখে যে ভালো স্বাদ লাগে। এটা কি ছোট মাছ?
দেশি একদম ধরলাম।
আচ্ছা আচ্ছা, ধল্লা নদীর মাছ।
একটা চামচ দেন।
এটা মনে হয় সকালবেলায় ধরে নিয়েছে না? খাসির মাংসটা একটু টেস্ট করি, খুব ভালো সিদ্ধ হয়েছে। বিসমিল্লাহ।
খাসি আর গরু তো সবাই এক হয়ে যায় না, এটা খাসি বোঝা যাচ্ছে।
লিখন তো সবসময় খাও এখানে, কেমন লাগে খাসির মাংসটা? কেমন লাগে?
ভালো লাগে জন্যই তো আসছি খাইতে, খাওয়াইতে।
ইয়াসিন ভাই তো এলাকা না, সবসময় মনে হয় খান। কেমন লাগে এখানকার পরিচিত বাবুর্চির হাতের রান্না?
ফুলবাড়ির মধ্যে সবচেয়ে ভালো রান্না।
সবচেয়ে ভালো। আচ্ছা হ্যাঁ, খাসির মাংস আসলে কোয়ালিটি আছে, ভালো লাগছে খেয়ে। আর প্রাইসটাও তো অনেক রিজনেবল, 160 টাকা তো 3-4 পিস দিচ্ছে। এটা রংপুর হইলে কত হইতো? 300 প্লাস হইতো।
320।
হ্যাঁ, মাছগুলো সুন্দর ফ্রাই করা।
এটা হচ্ছে কি বাইলা আর ওটা পুঁটি।
বৈরালি স্বাদ বেশি। খাসির মাংসের ঝোলটা এত পরিমাণ স্বাদ হয়েছে, ঝোল দিয়ে 2 প্লেট ভাত ইজিলি খাওয়া যাবে। এরকম বাংলা হোটেলের খাওয়া অনেকদিন পর খেলাম, বিশেষ করে খাসির মাংস খেয়ে এত মজা পেলাম, মানে এত স্বাদের খাসির মাংস অনেকদিন পর খেলাম, পেট পুরো ওভারলোডেড। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে নদীর টাটকা মাছ খাওয়া, খুবই ভালো লাগছে হোটেলটা। আপনাদের এটা খেতে হলে আসতে হবে কুড়িগ্রাম ফুলবাড়ি বাজার। এই তো ফুলবাড়ি, ঠিক ফুলবাড়ি বাজারে। কুড়িগ্রাম ফুলবাড়ি এই সাইডটা হচ্ছে border এরিয়া। ঠিক এই জায়গা থেকে আমি যদি 4-5 কিলো যাই তাহলে পড়বে ইন্ডিয়ান পশ্চিমবঙ্গ সাইডটা। তো আমাদের ইন্ডিয়া অনেক সাবস্ক্রাইবার রয়েছেন, সবাইকে হ্যালো হাই। আর এখান থেকে 50 কিলোমিটার যদি যাই তাহলে পড়ে যাবে আসাম। তো আসামের সব সাবস্ক্রাইবারদের welcome জানাচ্ছি, আপনাদের কাছাকাছি আমি আসছি। আর আমাদের ফুলবাড়ি বর্ডারটা এখন বন্ধ আছে, এটা অনেক আগে থেকেই বন্ধ, এটা ওপেন হতে দেরি আছে। এখান থেকে 40-50 কিলোমিটার গেলে কুচবিহার পড়ে যাবে, মানে ওই পশ্চিমবঙ্গের এই সাইডটা পড়বে। আজকে প্রচণ্ড রোদ। এখন ফুলবাড়ি থেকে যাচ্ছি একটু গ্রামের দিকে। আমার যে বন্ধুটা আছে ওর 1000 শতকের উপরে একটা মাছের প্রজেক্ট আছে, ওখানে আজকে সকালে দাওয়াত ছিল আমাদের মাছ ধরার, মাছ নেওয়ার। তো আমরা আজকে একটু লেট করে ফেলছি, দুপুরের দিকে আসলাম। তো যাই হোক এখন যাচ্ছি, এখনো মাছ ধরতেছে, আজকে দেশি মাছ ধরতেছে, তো সেটাই আপনাদের দেখাবো এবং যাওয়ার সময় মাছ টাছ নিয়ে যাবো আর কি। গ্রামের খুব সুন্দর পথ, গোয়াল ধান সব বিছানো, খুবই সুন্দর আর দারুণ বাতাস হচ্ছে। শাপলা ফুল। এদিকে ধানের বাজার কত? ধানের বাজার কি জানিস? 900 মাত্র। আমরা তো চাল কিনে খাই মেলা দাম, ও কাঁচাটা 900। কি সুন্দর প্রাচীনকালের একটা ভাইবস আছে এদিকে। আর ও বললো আমার বন্ধুরা যে 900 টাকা মন ধান কাঁচাটা, ভালো চাল কিনে খাই 70-75 টাকা কেজি।
এই দেখো, এই যে জমিগুলো দেখতেছো না, ধানগুলো, এই পুকুরে যত দেশি মাছ আছে, ট্যাংরা, পুঁটি বা আদার্স যেগুলো আছে, এই মাছটা আমি তুলে ফেলতেছি, কারণ বৃষ্টি আসলে এই মাছগুলো থাকবে না এখানে, সব, হ্যাঁ সব পার হয়ে যাবে।
আচ্ছা, ও মানে পালা যাবে এদিকে ওদিকে।
এখন হ্যাঁ না না না, মানুষ এটা তুলে নিয়ে চলে যাবো,
হাঁসও চাষ করো নাকি? হাঁস? ও মানুষের তুলি নিয়ে কই যাবি?
রান্না করে খাবো।
হাঁসগুলা দেখেন কি সুন্দর খেলা করে।
ওই যে একটা ঘর দেখতেছিস, এখানে একজন নাইট গার্ড থাকে, এখানে একজন থাকে, দুইজন। আর পুরাটাই হচ্ছে তো লাইটিং করা আর হ্যালোজিং লাইট করা আছে।
রাতে লাইট জ্বলে?
এই যে এত বড় বড় হ্যালোজিং করা আছে।
আচ্ছা আচ্ছা। ও নৌকাও আছে, নৌকা দিয়ে কি মাছের খাবার দেয়?
হ্যাঁ।
খুব সুন্দর নৌকা। মাছ কি সকাল থেকেই ধরতেছে?
হুম।
সকাল 10টা থেকে মাছ ধরে ধরে কই মাছগুলো কই?
ওই যে উঠে বেড়।
ও উঠাবে।
ফালাই দেওয়া কথা না।
এখানে কি তো সব দেশি মাছ আবাদ হয় না?
না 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 না, সব বড় মাছ, কিন্তু দেশি মাছগুলো ওটাই ফেলতেছি আমি নিচে।
বড় মাছ? ও
দেশি মাছ তো কমন থাকবেই,
মানে বৃষ্টি আসলে মাছ চলে যাবে এই কারণে।
ওই দেশি মাছগুলো থাকবে না, ওই দেশি মাছগুলো সব ফুটা দিয়ে বের হয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই লস।
তো ওটা লস না, বরং যদি 2 দিন শ্রম দিয়ে যদি ওই মাছটা ওঠায় নেওয়া যায়, ওইটাই লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
পশু পশু
আছি। জায়গাটা খুবই সুন্দর, বাজার এরিয়া তো, বাতাসও অনেক। কি কি মাছ আছে এখানে চাচা?
পুঁটি ট্যাংরা।
পুঁটি ট্যাংরা। ওই মাথা থেকে শুরু হয়েছে একটা ছোট বিলের মতো, ওই মাথা পর্যন্ত 1056 শতকের উপরে।
এই
এদিকে এখানে ঢালবে? হ্যাঁ, সকাল 10টা থেকে শুরু করছে না?
তাতে দামে বেশ 10 কেজি
হাট বেশি।
এটা একবার ওই যে শিবর সুযোগ
মিশালি মাছ
এটা কিন্তু কৌশিক, এটা কিন্তু ইয়ে দিয়ে ধরা, শুধুই হাত দিয়ে ধরা, এটা কিন্তু কোনো জাল দিয়ে ধরে না।
হাত দিয়ে? ও সব হাত দিয়ে ধরা।
হুম।
হ্যাঁ, বালতি দে তো
মাশাআল্লাহ।
বাসাই মাঝে হাড়ি দেওয়া আমার ওই না একবারে পাল্লা ধর কালকের মতন, কালকের মতন পাল্লা ধরো আর একবারে
মাছকে কি আলাদা অন্য কোনো জাল আছে না?
হ্যাঁ বলে বাবা আগে না শুনে হবে। এটা বড় হয়।
মানে সেই সকাল থেকে মাছ ধরা শুরু হয়েছে, এরা জাল দিয়ে ধরে নাই, হাত দিয়ে মারছে মাছ।
বড় ট্যাংরা আর বড়
তো এখন সবগুলো মাছ একত্রিত করে মাপামাপি করবে, তারপর বাসায় নিয়ে যাবে।
আমরা বাসুক, সারাদিন পরিশ্রম করছে, বাসুক আলাদা করতে খাক তো, ওদেরকে আল্লাহ ওদের খাদ্য রিজিকের ফয়সালা ওইভাবে করছে, আপনি আটকাইতে পারবেন?
মাশাআল্লাহ, খুব সুন্দর মনোরম পরিবেশ। এত রোদের মধ্যে ওই জায়গাটা খুবই সুন্দর, ঠান্ডা, নিরিবিলি একটা পরিবেশ।
মাছ চলে যায় ফের ওই ও যায় বলো। আজকে তো অনেক।
বেশি হচ্ছে রে ভাই।
গতবার এটা থেকে না খালি ট্যাংরা 40,000 টাকা বেচা, তুই এই এমন করে ধরবি।
এটা দেখি
খুব সুন্দর মাছের প্রজেক্ট দেখলাম। এখন এখান থেকে চলে যাব, একটু border সাইডে ঘুরবো। মাছও নিলাম, কারণ তাড়াতাড়ি যেতে হবে, নাহলে মাছ নষ্ট হয়ে যাবে। একটু ঘুরে ফিরে তারপর যাব। খুব সুন্দর হাঁস, এ খুব মজা, পানিতে খুব মজা করে এরা। আর এর যখন সাঁতার কাটে খুবই ভালো লাগে দেখতে, উল্টা পাল্টা উল্টা পাল্টা করে। হ্যালো ভাই, এই যে দেখেন কি সুন্দর সাঁতার কাটে। এদের সাঁতার দেখলে সাঁতার কাটতে মন চায়। হোয়াইট কালারগুলো খুব সুন্দর লাগে, এই যে হোয়াইট কালারগুলো। গ্রাম বাংলার খুব সুন্দর পরিবেশ মাশাআল্লাহ, মানে মন জুড়া যায়। পিছনে আমার দেখেন বাম সাইডে সবুজে সমারোহ সব, মানে ন্যাচারাল যে বাতাসটা সেটা গায়ে লাগলেই ভালো লাগে শরীরে। আরও সকালে আসতে পারলে আরও বেশি ভালো লাগতো। এখন একটু রোদ তো, তাই একটু ঘামতেছি। এখানে ধানও হয়েছে। এটা কি ধান চাচা বলতে পার না? মোটা?
হ্যাঁ,
ও
হাইব্রিড।
হাইব্রিড। এই অঞ্চলে একটা জিনিস দেখলাম, প্রচুর ধানের আবাদ। ডানে তাকায় ডানেও ধান, বামেও ধান, প্রচুর ধান। ভুট্টার আবাদও ভালো হয় এই এলাকায়। এই ছোট্ট ছাকো দিয়ে পার হচ্ছি।
স্বাক্ষর আসছে আম্মু, স্বাক্ষর। এগুলা মাছ মারার জন্য রাখলে, হ্যাঁ এটাই তো মজা রে ভাই।
দেশি আম,
একদম। হ্যাঁ,
দেশি আম, দেশি লেবু, দারুণ লেবু ধরছে। আমরা এখন মাছ পাকাপাকি করতেছি।
তুমি ওদের ইয়া দাও, বালিয়ে দিন দাও, আরেকটা হাতার দরকার নেই, ঠিক আছে?
বন্ধুর বাসায় এসে বন্ধু সুন্দর করে সব মাছ ভাগ করে দিল। এই তো আমরা একটু রেস্ট নিয়ে দেন বর্ডারের উদ্দেশ্যে বের হবো একটু ঘুরতে। ওদের গাছে কত সুন্দর কাঁঠাল ধরছে, এক সারিতে সে কতগুলো হবে মাশাআল্লাহ। ঝোঁকায় ঝোঁকায় কাঁঠাল, একবারে গাছের নিচ থেকেই। গাছের টাটকা লেবুর শরবত খাচ্ছি। গাছের লেবু পেরে আন্টি শরবত করে দিল, মানে কলিজাটা শান্তি হয়ে গেল। আজকে ভালো গরম পড়ছে বাইরে। স্টার্ট দে, সেই ঘোড়ার গাড়ি হ্যালো দিল।
নতুন কোনো এলাকা, অজানা কোনো এলাকায় ঘুরতে ভালোই লাগে। আমরা এখন রয়েছি ফুলবাড়ির প্রেম সাগর আর একটা ফুল সাগর। এটা হচ্ছে ফুল সাগর, পানি শুকায় গেছে। আর এটা হচ্ছে প্রেম সাগর। প্রেম সাগরটা সুন্দর লাগতেছে, সূর্য ডুবে যাচ্ছে। ইয়াসিন ভাই, প্রেম সাগর আর ফুল সাগর নামের মানে কি?
এটা তো আমিও জানি না আসলে কিভাবে।
আচ্ছা আচ্ছা, এটা আসলে কি মেইনলি খাল নাকি না নদী?
না, খাল এটা।
খালি।
হ্যাঁ, সরকারি খাল, লিজ দেয় আর কি।
আচ্ছা,
এটাও সরকারি।
এটাও সেমি। ও, সব গোসল করতেছে, খুব সুন্দর সিন। আমরা চলে আসছি border সাইডে। এই যে দেখেন, এই যে কাঁটাতারের বেড়া। এটা তাহলে ভাই পশ্চিমবঙ্গ পড়ে না? ওই এলাকার নাম কি বলেন ওই পাশটা?
ওই পাশটা এটা বলে কি কি যেন কদমতলা নাকি এরকম আর কি নাম আর কি।
আচ্ছা আচ্ছা, মানে ওইখান থেকে আপনার কুচবিহার কত কিলো হইতে পারে? কুচবিহার বা আসাম?
এখান থেকে নয়ারহাট আর কি, নয়ারহাট।
নয়ারহাট,
হ্যাঁ, নয়ারহাট আছে দিনাটা, এটা এখান থেকে 4-5 কিলো হবে।
দিনহাটা। আচ্ছা, আমাদের এলাকার মেম্বার ঘুরাচ্ছে। এটা কি আমি তাহলে ইন্ডিয়া ঢুকে গেলাম?
না না, এটা
না, এটা বাংলাদেশ।
এটা বাংলাদেশ, ওই জমিটা ইন্ডিয়ান।
বাংলাদেশ, এই জমিটা ইন্ডিয়ার। ওই যে বিএসএফ ক্যাম্প,
ও ওই যে দূরে বিএসএফ ক্যাম্প, এই যেটা, এটা
ওই যে বিএসএফ মনে হয় এই যে ইয়াটা আছে, এটা দিয়ে একদম সোজা চলে গেছে।
হ্যাঁ চলে গেছে।
এই বাড়িগুলো বাংলাদেশ, এই বাড়িগুলো ভারত,
এটা ইন্ডিয়ার বাড়ি।
ও তো একসাথেই তো সব,
হ্যাঁ, একসঙ্গে।
এই জমিটা ইন্ডিয়া।
জমিটা ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এই দেখেন একদম ইয়াটা প্লেয়ারটা একদম
এটা ইন্ডিয়ার প্লেয়ার কিন্তু 935 নম্বর প্লেয়ার।
ও ইন্ডিয়ান প্লেয়ার তো এটা। 935 নাম্বার পিলার।
935-এর 1 2 X।
এটা তাহলে থানা কি চাচা এটা?
এটা কুচবিহার
কুচবিহার। আর জেলা?
জেলা, কুচবিহার থানা দিন এটা।
ও থানা দিনহাটা, জেলা কুচবিহার। এই
ওটা কি রাস্তা না?
হ্যাঁ, ওটা রাস্তা।
কোনো কাটার নাই এই জায়গা কিন্তু।
ও কাটাতার নাই এখানে।
এই যে প্লেয়ার,
ওই যে ইন্ডিয়ান গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে এসে ইন্ডিয়া
ওই যে ভাইজান প্লেয়ার দেখছেন,
হুম হুম,
ওটা ইন্ডিয়ান গাড়ি।
এ মামা,
ইন্ডিয়ান গাড়ি,
ওই যে প্লেয়ার।
আমার ওই যে এক খেলাম না যে হোটেলে চা খাই বালাহাটে, এদি শুনো, ওই যে যে মামা মা করো তার শ্বশুর বাড়ি এটা
হুম হুম,
এই যে ইন্ডিয়ান
না,
হ্যাঁ হ্যাঁ,
পিলার এটা।
শ্বশুর বাড়ি। হ্যাঁ, ইন্ডিয়ার লোক,
তাহলে এই যে এগুলা ধান ক্ষেত সব ইন্ডিয়ান না?
এগুলো সব ইন্ডিয়া,
ও এই বাড়িগুলা ইন্ডিয়ান।
এগুলো সব বাড়ি ইন্ডিয়া।
আচ্ছা
এই যে এই যে প্লেয়ার, এই প্লেয়ার থেকে সোজা প্লেয়ার গেছে ওই একদম ওই বাদধারে, ওখানে
ইন্ডিয়ার লোক সব। না না, ইন্ডিয়ার লোক, ইন্ডিয়া রাষ্ট্র এটাই।
আচ্ছা আচ্ছা,
ওই বাদধারে কর্নারে গেছে প্লেয়ার।
ও
ওখান থেকে মনে করো ওইদিকে ইন্ডিয়া, এইদিকে বাংলাদেশ।
আর একটা বিষয় দেখো, তোমাকে কাহিনী কই এখানে এসো, আর তোমার গুলি
আর এই জায়গাটা কিন্তু কাঁটাতার নাই, এই যে যেমন কাঁটাতার আছে না।
ওই জায়গায় নাই না?
করবে না।
এই যে বাংলাদেশের সীমানা একটু, এই বাসাটা ইন্ডিয়ান, এরা আবার ইন্ডিয়ান কারেন্ট ইউজ করে। এই যে এই border সাইডটা একটু ঘোরাঘুরি করলাম, এখন যাব কলসি নামে একটা জায়গা আছে, ওটা ঘুরে দেন রংপুরের উদ্দেশ্যে রওনা দিব। এই যে লাইট চলছে ইন্ডিয়ান।
প্রচুর ধুলা খাইলাম।
আগে আগে চলে আসলাম এবার। লাগাই দাও।
এখন আসলাম বন্ধুর অফিসে, আর বন্ধু হচ্ছে এখানকার ইউনিয়ন পরিষদের সচিব। তো ফ্রেশ ট্রেশ হলাম। আর এখানে একটা হাটের মধ্যে বেলুন খেলা হচ্ছে মোমবাতি দিয়ে, আপনাদের একটু দেখাই।
দেন আমার হাত, আমার ভাষা বোঝা যায়? হ্যাঁ, বাহ, হাতটা লম্বা কর, বলেন আমার সাথে বিসমিল্লাহ, জোরে কন বিসমিল্লাহ। শ্বশুর বাড়ি কুমিল্লা। 1 2 3। ময়মনসিংহ কোন জায়গা? ইয়ার কি করলাম, ইয়ার কি করলাম। আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা।
মানে চাচার হাতে একটা
ম্যাজিকে কোনো জাদু
স্টিলের মতো কি যেন আছে, ওইটা মনে হয় ঢুকাবে বেলুন ফাটবে না এরকম কিছু হয়তো বা।
কাঁচায় খায় পাকায় খায়, নয় হিন্দু নয় মুসলমান।
অনেক সময় নিচ্ছে। হ্যাঁ, মানে লোহা ঢুকাবে বেলুন ফাটবে না, বিষয়টা এরকম। আমাদের সময় নাই তো, এই যে ঢুকাচ্ছে মনে হয় চাচা। ঢুকানোর আগে মজমা জমাবে তো। আল্লাহ, ওই মাইকের জন্য জমাইতে পাইতেছে না। সন্ধ্যার নাস্তা ড্রাই কেক খাচ্ছি বন্ধুর অফিসে।
না না, তারপরে ওটা নিতে হবে।
ড্রাই কেক দিয়ে চা মজাই লাগে। ঘোরাঘুরি শেষ করে এখন রংপুরের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। অলরেডি 8:30 9টা বেজে গিয়েছে। রংপুর যেয়ে দেখা হচ্ছে। এই তো বাসায় চলে আসলাম। তাজা মাছ এই সকাল থেকেই ধরা শুরু করছে ওরা।
খুব সুন্দর মাছ। এই ট্যাংরা, তারপরে
ও যত যত্ন করে ভাগ করছে ও সবাই নিয়ে, মানে অনেকগুলো ভাগ করছে, সবাই যেন সব ধরনের মাছ পায়।
এই যে তোমার জন্য এই যে টাকি গড়াই মাছ,
গড়াই। এটা হচ্ছে রয়না মাছ।
ওটা ভেদা,
ভেদা না, ওইটার নাম কি যেন বললো, এই মাছ নাকি খুবই স্বাদ।
ভেদা মাছ। হুম হুম, ভেদা মাছ এটা আমাদের ঈশ্বর দিতে বলে ভেদা।
ওরা অন্য একটা নাম বললো, নামটা ভুলে গেছে।
ওই যে রয়না কইল।
আমার বিক্রমপুরে কয় রয়না, আর এমনি কয় ভেজা।
হুম
মাগুরও আছে দেখো, মাগুর, শিং, ট্যাংরাগুলা অনেক, মানে সবই তাজা মাছ ছিল,
হুম, মাগুর আছে, শিং আছে, পুঁটি আছে, এগুলি দেশি তো, ফাইন মাছ, খুবই সুন্দর।
সবগুলার পেটে ডিম আছে।
হুম, সুন্দর আছে, বড় বড় ট্যাংরা।
বাসায় এসে একটা গোসল দিয়ে দিলাম, অনেক ধুলাবালি খেয়েছি রাস্তায়, এখন একটু ফ্রেশ লাগতেছে। আর আমি যেখানে খাসির মাংস গিয়েছিলাম ফুলবাড়ীতে, ওই ফুলবাড়ি ঘোরার পর আম্মুর জন্য খাসির মাংস নিতে গিয়েছিলাম হোটেলে। তো তখন শেষ পর্যায়ে ছিল, বেশি ছিল না, অল্প ছিল, পরে অল্প একটু নিয়ে এসেছি আম্মুর জন্য।
গরম করলাম,
এখন আম্মু সেটাকে গরম করলো। এই যে এই কয়েক পিস ছিল, 5-6 পিসের মতো। এটা মনে হচ্ছে আরও মজা হবে। দেখো তো খেয়ে কেমন লাগে।
অনেক স্বাদ, সিদ্ধ হয়েছে খুব সুন্দর,
অনেক সপ্তাহ। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
কোনো গন্ধ নাই।
হ্যাঁ, খাসির গোস্তের কোনো গন্ধ পাইলাম না কিন্তু।
হ্যাঁ, গন্ধ নাই।
এই তো আমার ভিডিও আজকে এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।